কি শেখানো হচ্ছে বাচ্চাকে কর? আপনাদের এই পাশের জেলায় গাইবান্ধায় আমি গেলাম এক মাহফিলে, একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, বাবা শুনো, আমাদের নবীর নাম কি? ও সুন্দর করে উঠে কয় হোসাইন মোহাম্মদ এরশাদ। আমি বললাম, হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো বাবা? ওর দোষ নাই, দোষটা হলো গার্জিয়ানের, দোষটা হলো টিচারদের, দোষটা হলো যারা প্রণয়ন করেছে সিলেবাস তাদের। কি শেখাচ্ছ বাচ্চাকে? জিজ্ঞেস করলাম কোথায় পড়ো? কয় ব্র্যাকের স্কুলে। আমাদের ফোরকানিয়াগুলো শেষ হয়ে যাচ্ছে, ঠিক না বা ঠিক? অথচ দেশের যিনি প্রধান জাতির স্থপতি ছিলেন শেখ মুজিবুর রহমান, ইসলামী ফাউন্ডেশন করে প্রত্যেক গ্রামে গ্রামে তিনি ফোরকানিয়া চালু করেছেন, ঠিক না বা ঠিক? আমি শুধু বর্তমানের দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রীকে বলি, আপনি শুধু বাপেরটা ধরে রাখেন। যেই প্রেসিডেন্ট যা করেছে দেশের কল্যাণের জন্য করেছে, ঠিক না বা ঠিক? জিয়াউর রহমান বিসমিল্লাহ শরীফ ঢুকিয়ে দিয়েছে, যেই আয়াত কোরআনে সবচেয়ে বেশি। বিসমিল্লাহ পড়লেই বরকত দান করেন কে? কিন্তু এখন ভেজাল হয়ে গেছে, সিনেমায় অভিনয় করে, কয় বিসমিল্লাহ একটা সুন্দর ছবি বানাইছি, খুব অ্যাকশন, আপনারা দোয়া করেন আমি যেন হিট হই। এরা কি মনে করে আল্লাহ রে, কি জঘন্য এরা। এরা আবার ভোটও দাঁড়ায়, ঠিক না বা ঠিক? প্রকাশ্য এরা জিনাকার, প্রকাশ্য দুশ্মন। রাসূল বলছেন, কেউ যদি কোনো অন্য মেয়ের সাথে হাত মিলায়, মাথার ভিতরে পেরাগ মারলে শরীরের যেরকম ক্ষতি হয়, এরকম তার ইমানটা ধ্বংস হয়ে যায়। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষকে আল্লাহ পরীক্ষা করবেন জিনার পরীক্ষা দিয়ে। আমাদের প্রত্যেক ঘরে ঘরে এখন জিনা ব্যভিচার আছে না নাই? জিনা ব্যভিচার যেখানে রোগ বেশি, সেখানে রাসূল বলছেন জিনা ব্যভিচার যদি কোথাও হয়, এমন রোগ আসবে যে রোগের নাম তোমরা আগে কখনো শুনো। যেমন কিছুদিন আগে হলো করোনা। কি হলো? করোনার নাম আগে শুনছে? করোনা দেখছেন কেউ? টেলিভিশনে করোনার ছবি এঁকেছে, লাল নীল হলুদ গোল গোল ঘুরে। আমার ছোট ছেলে কয়, আব্বা এই আইসক্রিম আমি খাবো। আমি বললাম, কোথায় তুই আইসক্রিম দেখাস? ওই যে ঘুরতেছে, এই যে। করোনাটা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? যেমন রূহটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। জিজ্ঞেস করা হলো রূহটা কি? রাসূল বলছেন আপনাকে জিজ্ঞেস করা হবে রূহ কি, আপনি বলে দেন আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। মায়ের করোনা, পেটের বাচ্চা ভালো আছে না নাই? আবার পেটের বাচ্চার করোনা, মায়ের শরীরটা ভালো রেখে দিয়েছেন কে? এখন আমাদের প্রতি ঘরে ঘরে জিনা হচ্ছে কেমন? রাসূল বলছেন জানাল উয়ুনান নাজার, চোখের জিনা হলো তাকানো। ফেসবুকের ভিতরে যখনই আমরা এটা খুলি, বিভিন্ন মেয়ের ছবি আছে না নাই? আবার অনেক যুবকেরা আছে অসংখ্য মেয়ের সাথে কথা বলে, আপনাদের এখানে নাই?
হ্যাঁ, কি সুন্দর করে কথা বলে, আবার নিচে নিচে লেখে, জান তুমি কেমন আছো? হ্যাঁ, কি লেখে? জান, জান কেমন আছো? এই যে হাত দিয়ে লিখছেন, হাতের জিনা হচ্ছে, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আবার কান দিয়ে শুনছেন, কানের জিনা হচ্ছে, মেয়েটার সাথে দেখা করছেন, দেখা করতে যাচ্ছেন, পায়ের জিনা হচ্ছে। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এখন এই কারবারগুলো আছে না নাই? কিভাবে আপনি পার পাবেন? পার পাওয়ার জন্য একটাই পথ, কোরআনের কাছে আসতে হবে। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত জিকির করতে হবে। কার? আল্লাহর জিকির অনুযায়ী ব্যবসা করেন, আল্লাহর জিকির অনুযায়ী প্রতিবেশীর সাথে ব্যবহার করেন, পিতামাতার সাথে ব্যবহার করেন, তাহলে প্রতি জিকিরের ভিতরে সওয়াব দান করে দিবেন কে? আব্বা আম্মা অসুস্থ, নামাজ পড়ে অসুস্থ পিতামাতার খেদমত করেন, এটা কার কথা? আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত করবেন তো? করবেন তো? আল্লাহর ইবাদত কি বলেন তো? এই তো আল্লাহর হুকুম পালন করা। এটা জন্ম থেকেই আছে না নাই? রাসূল বলছেন একটা শিশু জন্ম নিলে পাঁচটা কাজ করবা। কয়টা? পাঁচটা কাজ। প্রথম কাজ, তার মুখে তাহানিক করো, একটা খেজুর অথবা মধু লাগিয়ে খেজুর চিবিয়ে ওর মুখে রস দিয়ে দাও। দ্বিতীয়, তার মাথার চুলগুলো কামাও, যদি পয়সা আলা হয় ওই ওজনে স্বর্ণরৌপ্য গরিবকে দিয়ে দাও। তৃতীয়, তার কানে আজান দাও। চতুর্থ, তার জন্য দোয়া করো। পঞ্চম, তার জন্য আকিকা দিয়ে দাও। ছেলে হলে দুইটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল। ছেলেরা মরে বেশি, মেয়েরা মরে কম। মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ছেলেদের রোগ প্রতিরোধ ক্ষমতা। এবার যখন সন্তানটা বড় হয়, প্রথম আজান দিলেন, বড় হলেই তার প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এখন ছেলেটা যখন স্কুলে যাবে, সে স্কুলের পড়া হবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আমাদের স্কুলগুলিতে সালাম শেখানো হয়? কথা বলেন না কেন? আপনাদের দেশের একজন স্বনামধন্য মানুষ নির্বাচনে দাঁড়িয়েছেন, সালামটাও দিতে পারেন নাই। আছে না এরকম লোক? সালাম নাই, বিসমিল্লাহ হ্যাঁ না, নাম বলবো না আমরা। আমি তাকে পরামর্শ দিয়েছি, সাকিব তুমি এত ট্যালেন্টেড একটা ছেলে, বলের কোনহান দিয়া গুতা লাগাইলে এটা ছক্কা হইব, এটা তো ভালো বুঝো তুমি। তুমি তো দুনিয়া বিখ্যাত অলরাউন্ডার। কি রাউন্ডার? অলরাউন্ডার। কিসের অলরাউন্ডার? অলরাউন্ডার হলো ক্রিকেটের বিভিন্ন জায়গা তুমি শিখেছো। এই ক্রিকেটের একটা বাড়িতে কয় সোয়াব?
বলেন কয় সোয়াব? ক্রিকেটে সোয়াব আছে কি না আদৌ আমি জানি না, কিন্তু ফুটবলে সোয়াব আছে। ফুটবলটা অত্যন্ত পরিশ্রমী খেলা, যে কোনো পরিশ্রমী খেলাতে সোয়াব আছে না নাই? কন্টিনিউয়াস দৌড়াইতে হয়। কিন্তু রাসূল বলেছেন, এই হাঁটু আলী, কাউকে হাঁটু দেখাবা না। হাঁটু দেখালে কি হয়? নিজেও নিজের হাঁটু দেখবা না, অন্যকেও দেখাবা না। যেই পোশাকে হাঁটু দেখা যায় ওই পোশাক পরা জায়েজ। ফুটবলাররা কি দেখায়? জোরে বলেন। মিস্টার নেইমার সাহেব কি দেখায়? মেসি গেছি কি দেখায়? হাঁটু। তো এটা কেমনে দেখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিজের সতরের দিকে নিজেও তাকাবা না, অন্যের সতরের দিকে তাকানো জায়েজ। এমনকি বুখারীর বর্ণনা রাসূল বলছেন, তুমি তোমার প্রাইভেট পার্টকে নিজের ডান হাত দিয়ে স্পর্শ করতে পারবা না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই যুবতী মেয়ে এক ল্যাপের নিচে শোয়া জায়েজ, দুই যুবক ছেলে এক ল্যাপের নিচে শোয়া জায়েজ। 10 বছর পরে বিছনা আলাদা করে দাও, ছেলের বিছনা আলাদা, মেয়ের বিছনা। তুমি উঠলা কেন? এই এই ওটা কেন করে? মাজা লেগে গেছে? বৃষ্টি কোথায়? আহা, দেখছেন কত দয়ালু আল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। এটা আমার রানা ভাইয়া বলেছিলেন যে আগেও বৃষ্টি পরেও বৃষ্টি, মধ্যখানে আল্লাহ সুন্দর করে দিয়েছেন। আল্লাহ তোমার শুকর, বলেন আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। অসংখ্য নিদর্শন জ্ঞানীদের জন্য দিয়েছি। জ্ঞানীদের প্রধান কাজ হলো জিকির করবে কার? জ্ঞানী যে জিকির করবে আল্লাহর, কারণ আল্লাহর চেয়ে জ্ঞানী আর কেউ। যার কথা মুখে বলবেন তার কিছু প্রভাব আপনার শরীরে পড়বে কি পড়বে না? যেমন আপনি যদি কোনো বড় মানুষের সাথে সম্পর্ক থাকে, আপনার উপর সেই প্রভাব পড়বে কি না? আপনার ডিসির সাথে সম্পর্ক, এখন ওই জেলাতে আপনার উপর কে কথা বলতে পারবে? একটা প্রভাব আসবে আপনার সম্পর্ক কার সাথে? এই পৃথিবীর সব কিছু কার হুকুম মানে? আল্লাহ বলছেন, ইসলাম ছাড়া কোনো দল আমি রাখবো না, ইসলাম ছাড়া কোনো দল পৃথিবীতে থাকবে? কার কথা? এই যে ঈসা আলাইহিস সালাম আসবেন, ইসলাম ছাড়া সব দল শেষ। এমনকি খ্রিস্টানরাও ওনার সাথে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। শুকরগুলোকে জবাই করে দিবেন তিনি। শুকর, কোন শুকর পৃথিবীতে থাকবে না, কারণ শুকরগুলো হলো সবচেয়ে নোংরা। শুকর যারা খায় তারাও নোংরা, তারাও নোংরা। শুকর খাওয়ার সিস্টেম আমাদের বগুড়াতে নাই, কিছু পয়সাওয়ালারা খায়। আমি গুলশান এক দোকানে গিয়ে অবাক হয়ে গেলাম, শুকরের গোস্ত বেচতেছে।
You selling pork meat? কয় স্যার অনেক ফরেনার আছে, আসে নাই। আমি তুমি খাওয়াবা কেন ফরেনারকে শুয়োরের গোস্ত? কুত্তার গোস্ত তো স্বাভাবিক, বিরিয়ানির ভিতরে মাশাআল্লাহ, হ্যাঁ আছে না নাই? কারণ বাজারে এক হোটেলে একজন খাসির গোস্ত দিয়ে ভাত খায়া দেখে যে নোক, ও চিন্তা করলো খাইলাম খাসির গোস্ত, নৌকাইলো কই থেকে? এটিএন, তারপরে এনটিভি, সবগুলো কোথায় অফিস? কারণ বাজার। সাংবাদিকদেরকে নিয়ে আসছে, পাকঘরে গিয়ে দেখে 6টা কুত্তার মাথা। মানুষের নৈতিকতা কোথায়? যার ইমান নাই তার কিছুই। নিজের মা একটু পেশাব করেছে দেখে মাকে কোলে করে নিয়ে নদীতে ফেলে দিয়েছে, অথচ একটু চিন্তা করলা না এই মায়ের বুক কতবার ভিজিয়েছি, কতবার এই মা নিজে ভিজা বিছনায় শুয়েছেন, আমাকে শুকনো বিছনায় দিয়েছেন, কতবার এই মা আমার জন্য কষ্ট করেছে। সেজন্য কোরআনের জ্ঞান যার নাই তার দুনিয়াও শেষ, আখেরাতও। বাপকে তুই তুই করে বলছে এক ছেলে, Dad, you bloody dad. And hey, you saying you're dead, bloody dead. Why is it? ছেলে ইংরেজি বলতেছে বাজে বাপ। যে ছেলে বলবে বাজে বাপ, আমার রসুল বলেছেন আল্লাহ তার উপর লানত দেয়। চার ব্যক্তির উপর লানত হয়, তার কোনো দোয়া কবুল হয় না। কয় ব্যক্তি? প্রথম মান লাআনা ওয়ালিদাই, যে পিতামাতাকে লানত দেয়, বলে তোমার মতো বাপ আমার না হলেই হতো, তোমার মতো মা আমার না হলেই হতো। দুই নাম্বার, যে আল্লাহর নামে জবাই ছাড়া খায়, তারপর লানত দেন কে? আরো জোরে বলে। তিন নাম্বার, যে কোনো বেদাতিকে ঘরের ভিতরে আশ্রয় দিয়েছে, সম্মান করেছে বেদাতির, তাকে লানত দেন কে? চার নাম্বার, যে আরেকজনের জমি নিজের জমির ভিতরে ঢুকিয়ে নিয়েছে, মান গাইয়ারা মানার লারত, মুসলিম শরীফের বর্ণনা, যে আরেকজনের জমি নিজের জমি বলে চালিয়ে দিচ্ছে, এরকম আছে না নাই? অন্যের জমি দখল করে ফেলেছে, বারবার হজ করে কপালে দাগ ফেলেছে, তোর হজের দুই পয়সা মূল্য হবে না। এক বিগত যদি কেউ জমি নেয়, রাসূল বলেছেন 7 তবক জমিন ঘাড়ে করে তাকে উঠতে হবে। সাহাবায়ে কেরাম বললেন এত ছোট্ট গাড়ে এত জমি কেমনে উঠবে? রাসূল বললেন সাল্লাল্লাহু, এক এক জাহান্নামীর দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। উহুদ পাহাড় কত বড়? 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া। চিন্তা করেন, দাঁতগুলো যদি হয় উহুদ পাহাড়ের মতো, এবার ঘাটটা হবে কোন পাহাড়ের মতো?
ঘাটটা তো হবে বাংলাদেশের মতো, ঠিক না বা ঠিক? এত বিশাল আল্লাহ করে দিবেন শাস্তি ভোগ করার জন্য। আর যারা এখন আল্লাহকে সবকিছু সঁপে দিয়ে তওবা করবে তাদেরকে মাফ করে দিবেন কে? কিন্তু জনগণের সম্পদ পেটে ঢুকিয়েছেন, আল্লাহ মাফ করবেন? নিজের বোনের জমি নিয়ে গেছেন, বড় ভাই মারা গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ঠকিয়ে এতিমের সম্পদ খেয়ে ফেলেছে, এরকম ডাকাত আছে না নাই? কিসের আপনার নামাজ, কিসের রোজা? এতিমের সম্পদ দেন, তা না হলে ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, আপনার পেটের ভিতরে আগুন। পেটের ভিতরে কি আগুন? জিকির কাকে বলে? এখন আল্লাহ বলছেন শুনো, জিকির কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই যে রবের জন্য নামাজ পড়ি, রবের জন্য কোরবানি করি, রবের জন্য নামাজ পড়াটা হলো জিকির। ওয়াযাকারা আসমা রব্বিহি ফাসাল্লা, জিকির যদি করতে চাও নামাজ পড়ো, কার কথা? আবার সূরা তোহার ভিতরে বলেছেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ, আমার ইবাদত করো। আমরা বললাম কি করবো? আল্লাহ বললেন নামাজ পড়ো। কি পড়ো? পড়বেন তো নামাজ? পড়বেন তো? প্রতিবেশীর হক দিবেন তো? হিন্দু ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তো? হ্যাঁ, ইনশাআল্লাহ তো একটু আসতে হলো। তাহলে সহিহ হাদিস শোনেন, বুখারীর বর্ণনা, রাসূলের বাড়ি দিয়ে এক অমুসলিম যাচ্ছে, রাসূল তাকে ধরে এনে 7টা ছাগলের দুধ খাওয়াইছে। কয় ছাগল? 7 ছাগলের দুধ খেয়ে অমুসলিম পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোরবানির সময় গোস্ত খাওয়ান, দেখেন কিভাবে কালেমা পড়ে। কারণ কোরবানির গোস্তের মতো স্বাদের গোস্ত দুনিয়াতে আরেকটাও। আমার এক ছোট্টবেলার ক্লাসমেট ছিল হিন্দু, তোমা, এখনো আছে, সে ভালো দায়িত্বে আছে। এই তমাইল্লা আমার বাসায় আসলে শুধু গরু গোস্ত খেত। হ্যালো, এই তোর বাসায় গিয়ে কি করবি? থন ফালায়া, এত ভালো গরু গোস্ত, এটা দেবতা হয় কেমনে খায়া লইয়া গেল। গৌর বর্ষের পূজা আসছে, ওই যে মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ে গেলেন, সামিরি নামে এক বেয়াদব একটা স্বর্ণের বাছুর বানাইছে, জিব্রাইল আমিনের পায়ের তলার বালু ওটার মুখে দিছে, পরে ওটা ভ্যা ভ্যা শুরু করছে। যখনই ভ্যা ভ্যা শুরু করছে, কয় মুসা আলাইহিস সালাম ওখানে গিয়ে মারা গেছে, 40 দিন আর আসবে না, এটার পূজা তোমরা করো। সেই থেকে এরা বাছুর পূজা শুরু করে দিয়েছে। ওরা খায় গরুর মুত আর গোবর, আমরা খাই দুধ আর গোস্ত।
এই যে করোনার সময় এক ঠাকুর বলে, গরু কা বল ফিল করোনা চলা যায়গা, গরুর মুখ খেয়ালাও করোনা চলে যাবে। দেখছেন না আপনারা ইন্টারনেটে? ও গরুর পিছনে মুখ লাগে এমন করে মুখ খেয়েছে, ওটে আগে মরছে। ওয়ার্ল্ড স্বাস্থ্য কেন্দ্র বলছে অজু আছে যেখানে করোনা নাই, শুধু হাত ধো, কি ধো? হাত ধো, মুখ ধো, তাহলে শরীর ভালো রেখে দিবেন কে? আল্লাহ বলছেন ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। নামাজের নাম হলো জিকির। যেমন সূরা জুমার ভিতরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। নামাজের ভিতরে আমরা সবচেয়ে বেশি জিকির করি কার? হাতটা বেঁধেই প্রথম বলি আলহামদুলিল্লাহি রাব্বিল। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আহারে, হ্যাঁ আমরা চলে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ কতক্ষণ? সারা রাত। আল্লাহ আপনি আমার ভাইদেরকে কবুল করেন। দান হয়েছে তো ভালো, এগুলো কি? হ্যাঁ, বেয়াদবি মাফ করে একটু মেয়েদের সালাতে সতর সম্পর্কে সালাতের হাত পা মোজা পরা যাবে কি? উমরা করার নিয়ম সম্পর্কে মেয়েদের চর্চা করি। হ্যাঁ ঠিক আছে, বলবো ইনশাআল্লাহ। এইগুলি এত দিও না, এত দিও না। এখানে অনেক মুহাক্কিক আলেমরা আছে, তাদেরকে প্রশ্নগুলো দিবেন। আমি জিকিরের উপরে শুধু কথা বলবো। জিকির আছে যেখানে বরকত আছে। বাংলাদেশের বরকত এখন বেশি না কম? হ্যাঁ কম। এই মেয়ে কম। এত তরকারি দুনিয়ার কোন দেশে আছে? এত খাওয়া কোন দেশে আছে? আপনার বগুড়ার যে বরকত, কলা, কলা কত করে বগুড়া বলুন তো? 20 টাকা কি হালে? আর ওই যে কাঁচাগুলো যদি নেন আরো কম। আমার ড্রাইভার গেছে কলা আনতে, তো বললো যে বাবা কলা কত? একে কান্দি, কান্দি বলেন না আপনাকে, কান্দি। তো ওই চাচা বলছে 20 টাকা না, তো ও মনে করছে 4টা বোধ হয় 20 টাকা, ঢাকাতে একটা 10 টাকা। ও বলছে আরো কিছু কমে যা, কয়টা নিয়ে যা, এটা ফ্রি নিয়ে যা, যা। ও দৌড় দিছে, মনে করছে পরে কিলাই কিনে দেবে। কি নিয়ামত! আপনি দেখেন এই যে সোনা, ওই যে সোনাতলার দিক দিয়ে যখন আপনি গাড়িতে আসেন রাতে, দুই পাশেই ফল ফসল আছে না নাই? কি নাই, শুধু প্রিজার্ভেশনের অভাব। আমি চিন্তা করি এত নিয়ামত হচ্ছে কেন? এত নিয়ামত হচ্ছে এই জন্য প্রতি জুমায় মুসল্লিরা মসজিদ ভর্তি করে দেয়। যদি 5 ওয়াক্ত নামাজে এরকম যেত, বাংলাদেশের বরকতের কোনো অভাব হতো না। ঠিক না ঠিক?
আফগানিস্তান এখন ওয়ার্ল্ডের 3 পজিশনে আছে, কয় নাম্বার? অথচ কিছুদিন আগেও আমরা আফগানিস্তানকে ত্রাণ পাঠিয়েছি। কেন 3 নম্বরে? তাদেরকে জিজ্ঞেস করা হলো কিভাবে আপনারা 3 নম্বরে আসলেন? তারা বলল আমরা প্রথম চুরি বন্ধ করে দিয়েছি। বাংলাদেশের সর্বনাশ করেছে বড় বড় চোরেরা, ঠিক না ঠিক? একটা স্বাস্থ্য অধিদপ্তরের একটা দারোয়ানের ফান্ডে থাকে 100 কোটি টাকা, দেশ চলবে কেন? একটা মেম্বার, কোন পদের মেম্বার, এই মেম্বারের বাসা লকারের ভিতরে 250 কোটি টাকা। এগুলো আমাদের টাকা, ঠিক না বা ঠিক? 2 নম্বর বলেছে ইন্টারনেট ব্যবসা আমরা বন্ধ করে দিয়েছি। ইন্টারনেটে চুরি বেশি না কম? ইবেলি, কি নাম? ইবেলি ডাকাত, ডেস্টিনি ডাকাত, মানুষের মিথ্যা কথা বলে কত টাকা এরা হাতিয়ে নিয়েছে, ঠিক না বা ঠিক? 3 নাম্বার আমরা মহিলাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। এখন বরকত আর বরকত। আল্লাহ বলছেন সূরা আনআমের ভিতরে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন গ্রামের লোক, কোন এলাকার লোক যদি আমার উপর ঈমান এনে আমাকে ভয় করে, আকাশ জমিনের সব বরকতের দুয়ার আমি তাদের জন্য খুলে দেই। একটা ফল দিয়ে তাদেরকে আল্লাহ সয়লাব করে দিচ্ছে। কোন